গেল।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Hey guys, guess what's special today?
The special day is we just hit 10K followers on Facebook
and we are so close to 11K followers. So guys, আমরা 10,000 পরিবার হয়ে গেছি এবং খুব তাড়াতাড়ি আমরা 11,000 পরিবার হতে যাচ্ছি। আপনাদের সাপোর্ট ছাড়া এটা কখনোই পসিবল ছিল না। আর আমি মনে করি এই খুশিটা শুধুমাত্র আপনাদের সাথে আমার সেলিব্রেট করা উচিত। 2019-এ যখন আমি পেজ খুলি তখন আমার একজন ফলোয়ারও ছিল না। 19 থেকে 25-এর জার্নিটা আমার অনেক ডিফিকাল্ট ছিল
এবং আজকে আমরা 10,000+ ফ্যামিলি। অনেকের কাছে এটা অনেক ছোট একটা ব্যাপার হতে পারে, কিন্তু আমার কাছে আমার জীবনের এটা অনেক বড় পাওয়া। যখন আমি পেজ খুলি তখন আমি ভেবেই পাচ্ছিলাম না যে আমি এই পেজে কি কাজ করব। এই পেজের মাধ্যমে আমি আমার বিজনেস স্টার্ট করি
এবং অনেক ভালো সাড়া পাই।
হ্যাপি 10K family, আপনাদের সবাইকে you so much এভাবে সাপোর্ট করার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। আপনাদের উদ্দেশ্যে আমি কেকটা কাট করব আমার পেজে 10K follower ডান। তো আজকে আমরা হচ্ছে কেক কাটবো, এই খুশিতে খুশিতে কেক কাটবো। সো আমি কেকটা নিয়েছি হচ্ছে আয়েশাস কেক টাইম, কিন্তু অনেক সুন্দর করে কেকটা রেডি করছে। দেখেন কি কালার থিম, আর ওইটার সাথে ম্যাচিং করে আবার আমি হচ্ছে হিজাব পরে নিছি। মিঠাই, একদম মিঠাই, হাওয়াই মিঠাই colour. Happy 10K family. Wow, অনেক সফট, অনেক সফট। এটা কিন্তু রেড ভেলভেট।
কেকটা এত সফট ছিল যে আমার হাত থেকে পড়ে গেছে, আপনারা দেখতেই পারতেছেন। আমি নিয়েছি red velvet cake Ayesha's cake time থেকে।
আর ক্রিমের পার্ট কিন্তু অনেক থিক, কেক কিন্তু অনেক মোটা লেয়ারে আছে, আর তিনটা লেয়ারে পাচ্ছে।
অনেক খোঁজাখুঁজির পরে আমি আমার পছন্দ মতো কেক নিতে পারছি। আয়েশাস কেক টাইম হচ্ছে আমাদের রংপুরের পেজে আপনারা আরো অনেক ফ্লেভারের কেক পাবেন। আমি অর্ডার করছি রেড ভেলভেট কেক। কেকটা কাটার সময় এত সফট ছিল। আপনাদের হয়ে আমি কেক খাচ্ছি, যারা খেতে চাচ্ছেন এখনই দৌড় দেন। আচ্ছা, কেকের টেস্ট নিয়ে যদি বলি, মুখে দেয়া মাত্র একদম মেল্ট হয়ে যাচ্ছিল। অনেক সফট ছিল কেকটা, মনে হচ্ছিল আমি আইসক্রিম খাচ্ছি। অনেস্টলি কেকটা অনেক মজা ছিল। আপনারা কিন্তু আমার এক্সপ্রেশন দেখলেই বুঝে যাবেন যে আমার কি পছন্দ হয়েছে কেকটা। অনেক পেজের হোমমেড রেড ভেলভেট কেক খাইছি, কিন্তু Ayesha's cake time is the best. আপনারা অনেকেই আমাকে সাজেস্ট করছেন আয়েশাস কেক টাইমের কেক নিতে।
আমার আম্মুকে একটু খাওয়াই দিই।
So guys, thank you so much. আপনাদের এই সাজেস্টেই আমি এখান থেকে কেক নিয়েছি। হোমমেড কেক যে আপু ভাইয়ারা পছন্দ করেন, আপনারা আপনাদের স্পেশাল ডেতে আয়েশাস কেক টাইমের কেক একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আমার ফলোয়াররা জানে আমি সবসময় অনেস্ট রিভিউ দেই। আশা করি কেকটা খেয়ে সেকেন্ড টাইম আবার অর্ডার করতে বাধ্য হবেন। আপু কিন্তু রংপুর সিটিতে হোম ডেলিভারিও করে থাকে। আপনাদের সুবিধার্থে আমি আপুর পেজটা আমার স্ক্রিনে দিয়ে দিচ্ছি। রংপুরের মধ্যে হোমমেড কেক যতগুলো খাইছি এটা ছিল বেস্ট। আজকে এই পর্যন্তই, বাই।